হঠাৎ রাস্তায় দেখছি একটি বাইকওয়ালার সাথে একটা ট্যাক্সিওয়ালার খুব ঝামেলা হচ্ছে। কারণটা কি বুঝতে পারলাম না, কারণ পুলিশ চলে এসেছিলো। আমি পিটি করিয়ে, মানে পার্সোনাল ট্রেনিং করিয়ে আকাঙ্ক্ষা মোড় থেকে বিরাটির দিকে রওনা হচ্ছিলাম। তারপর ক্যামেরাটা ফিট করলাম এবং ভাবলাম যে কিছু তো ভিডিও হবে যেগুলো আমি ইউটিউবে ছাড়তে পারবো। তো স্টার্ট করা যাক আমার নতুন ব্লগিং, বাইক ব্লগিং। দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা আছে, এটা নিউ টাউনের রাস্তা এবং আমি খুব শিগগিরই এখন সিটি সেন্টার হয়ে নিউ টাউন, মানে নিউ টাউন পার করে আমি কৈখালির দিকে চলে যাব। আর ঝামেলাটা কিন্তু হচ্ছিল কৈখালিতে। এবার অনেকের মনে হচ্ছে যে আমি হঠাৎ তোমার ওয়ার্কআউট ভিডিও বা এই ডায়েটিংয়ের ভিডিও করতে করতে বাইক ব্লগিংয়ে কেন ঢুকে গেলাম। সত্যি কথা বলতে বাইকটা, আমার ওয়ার্কআউটটা যেরকম একটা নেশার জিনিস, ঠিক আছে, বাইকটা কিন্তু সেরকমই নেশার জিনিস। আমরা ওয়ার্কআউট করে যেমন আমাদের স্বাস্থ্য ঠিক রাখি, শরীর স্বাস্থ্য, তেমন আমি বাইকটা চালিয়ে কিন্তু আমি মনটা অনেক ফিট রাখতে পারি, মেন্টাল রিফ্রেশমেন্ট, ঠিক আছে। তো বাইক রাইডটা ফিটনেসের একটা অংশ বলা যেতে পারে এবং নতুন লোকেশান এক্সপ্লোর করাটা আমার খুব ভালো লাগে এই জিনিসটা। এছাড়া নতুন একটা লাইফস্টাইল সিরিজের ব্যাপারটাও বলা যেতে পারে। ওয়ার্কআউট শুধু শরীরের জন্য না, মনকেও ফিট রাখে। তাই মাঝে মাঝে বাইক নিয়ে বেরিয়ে পড়ি প্রকৃতির টানে। তো যাই হোক, আজ ছিল আমার একটা পিটি, ওই আইপিএস আইএস স্যারকে করিয়ে। তো ভাবলাম বাইকের একটা ভিডিও করি, তাই তো বাইকটা চালিয়ে কিন্তু আমি খুব খুশি হই। কিন্তু এবার তোমরা দেখো আসল এই খেলাটা, যেই খেলাটা হচ্ছিল, মানে বাইকওয়ালা আর ট্যাক্সিওয়ালা, এই যে দেখতে পাচ্ছ ঝামেলা হচ্ছে অলরেডি, আমি সামনে দিয়ে পাস করছি এবং তারপর কিন্তু পুলিশ চলে আসলো। এবার দেখবে তোমরা ট্যাক্সিওয়ালার মানে সত্যি যে দোষ ট্যাক্সিওয়ালার, তো সেইটা তোমরা দেখতে পারবে কীভাবে জাস্ট চালাচ্ছিল ট্যাক্সিওয়ালা। ভাগ্যিস আমার ক্যামেরাটা ছিল, না হলে তো বুঝতেই পারতাম না যে অ্যাকচুয়ালি দোষটা কার। এবার তো আমি এই ভিডিওটা আমি কলকাতা পুলিশকে অবশ্যই ট্যাগ করব, তো তাদেরও দেখা উচিত যে এই ট্যাক্সিটা হঠাৎ এইভাবে কেন চালাচ্ছে, না হয় ড্রিঙ্কস করে আছে, হ্যাঁ মদ্যপান অবস্থায় আছে, না হয় কিছু একটা উল্টোপাল্টা নেশার জিনিস খেয়েছে। খালি দেখো তোমরা কীভাবে যাচ্ছে, এত এই ভিড়ভাট্টা রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছ। এই যে এই ট্যাক্সিটা এবার দেখো কীভাবে চালাচ্ছে, এই যে নাম্বারটা অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো আমি আর বেশি পিছন অবধি যেতে পারলাম না, কারণ 1 নম্বর হয়ে সে বেরিয়ে গেল অন্যদিকে, আর আমি 1 নম্বর হয়ে এয়ারপোর্টের রাস্তাটা ঠিক ধরে গেলাম, আর ও সোজা চলে গেল। কীভাবে চালালো, আরও সামনে গিয়ে যে কতজনকে ঠুকবে কোনো ঠিক নেই। তো কলকাতা পুলিশকে অবশ্যই ব্যাপারটা একটু দেখতে বলবো স্যারদেরকে। তো যাই হোক, আর এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে।